বিষয়টা হলো যে তারা যেখানে হিউম্যান রাইটস এর ভায়োলেশন দেখে, প্রচন্ড ভায়োলেশন দেখে, সেখানেই তারা এই তাদের রিপোর্ট করে। এই রিপোর্টে তারা বলেছে যে বাংলাদেশে তারা বিচার সংস্কারের নামে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কর্মী নেতাদের উপর অত্যাচারের মাত্রা এত তীব্রভাবে বাড়িয়ে দিয়েছে যেটা বা পৃথিবীর হিউম্যান রাইটস এর জন্য একটি অশনি সংকেত। এই কথাটা বলেছে। গতকালকে স্টেট ডিপার্টমেন্টে আমি উপস্থিত ছিলাম এই প্রশ্নটি নিয়ে, যেহেতু সরাসরি প্রশ্নটি করার সুযোগ হয়নি আমি প্রশ্নটি পাঠিয়ে দিয়েছি, সেটার উত্তর আশা করি দ্রুততম সময়ে আসবে। আর এই যে নাটক পদত্যাগ, এটা হলো উনি মনে করেছিলেন, আমি এই কথাটা বলে এই লাইনটা বলে এখানে শেষ করবো, যে উনি মনে করেছিলেন যে আমি Dr Yunus পদত্যাগ করব শব্দটা দিলে পৃথিবী বাংলাদেশের সমস্ত মানুষ না না ও ড্রামা করে চতুর্দিকে মিছিল হবে, অতএব উনি তখন বলবে সব বাদ, সংবিধান বাদ, আর্মি বাদ, প্রেসিডেন্ট বাদ, আমি Yunus, here I am, I I here I.
জি
So এটা ঘটেনি। ধন্যবাদ।
না, এই এই জায়গাটিতে আপনি শেষে যে কথাটি বললেন, আজকে ঢাকায় কিন্তু আবার সেটির কিছু দেখা গেছে। ঢাকায়, চিটাগাংয়ে এই যে হেফাজত, তারা জুমাবার দিন জুমার নামাজ শেষে যথারীতি তারা কিন্তু সেরকম কিছু আহ্বান তাকে জানিয়েছে। আবার রাত্রেবেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুলাই রক্ষা কমিটি বা এই টাইপের কিছু একটা, তারা আবার কিন্তু মিছিল করেছে তাকে জাতীয় সরকার গঠনের জন্য এবং তার পাঁচ বছর রাখার জন্য শাহবাগে অবস্থান নিয়েছে। এই ঘটনাগুলো কিন্তু রাত রাত্রে ঘটেছে কালকে থেকে। তার মানে উনি কি এইভাবে থাকতে পারবেন? আপনার কাছে কি মনে হয় যে এই হুজুররা কিংবা এই জুলাই মঞ্চ যারা আছে তারা কি তাকে ঠেকাতে পারবেন?
বিষয়টা এইরকম, এই আপনাকে ধন্যবাদ জানাই সর্বশেষ আপডেট গুলো আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। কিন্তু বিষয়টা হলো যে এটা কিন্তু ওই যে যে মব উনি সৃষ্টি করেন, করে এক একটা মব সৃষ্টি করে এক একটা অ্যাকশন নেন, যেমন বিচারপতিদের থেকে আরম্ভ করে আওয়ামী লীগের নিয়ে ওই কার্যক্রম নিষিদ্ধ পর্যন্ত উনি ওই পেইড কিছু জামাতে ইসলামের লোকস্বজনদেরকে দিয়ে এই কাজটি করেন। কিন্তু এটাতে তেমন কোনো মানুষের তো সমাগম হয় না যেই, কিন্তু এই সিম্বলিকলি এটা নিয়েই ওনার যেহেতু বিকারবিহীন মানুষ এবং ওনার যেহেতু কোনো কোনো রাজনৈতিক কানেকশন নাই, জনগণ দ্বারা ওনার নির্বাচিত হওয়ার কোনো চেষ্টায় উনি নাই, উনি যতদিন পারে ক্ষমতায় থাকার জন্য এটা তার একটা পরিকল্পনা। এই জন্যই এটা করার জন্য মেটিকুলাসলি ডিজাইনের এটা একটা অংশ যে এই স্টেপ করার পর যে এখন উনি হ্যাঁ আমাকে তো সবাই বলছে আমি একটা জাতীয় সরকার করে পাঁচ বছর আমাদের থাকতে পাঁচ বছর আমাদের নির্বাচন লাগবে না। আপনার শেষ প্রশ্নটার উত্তরে আমি বলতে পারি যে বাংলাদেশের জনগণ এটাকে মেনে নিচ্ছে না এবং আর্মি ইতিমধ্যেই তাদের অবস্থান এত সুদৃঢ়ভাবে প্রকাশ করা হয়েছে, অনেকে হয়তোবা এটা বিশ্বাস করতে অস্বস্তি বোধ করেন, কারণ বত্রিশ নম্বর ভাঙ্গার সময় বা বঙ্গবন্ধুর বিভিন্ন মোরাল ভাঙ্গার সময়, একাত্তরের বিভিন্ন স্মৃতি ভাঙ্গার সময়, জাতীয় স্বাধীনতা সংগ্রামের জাদুঘর ভাঙ্গার সময়, অনেক কিছু মানুষকে হত্যা করার সময় এই এই সশস্ত্র বাহিনী তেমন কোনো প্রোটেকশনে যায়নি।
জি,
কিন্তু একটি একটি বিষয়কে পরিষ্কার রেখায় আমি বলতে চাই যে সশস্ত্র বাহিনী সকল তিন দল মিলেই এটা বলেছে যে আমরা এক তারিখের পরে থাকবো না, অতএব তার আগে নির্বাচন চাই। এটাই এটাকে উল্টানোর জন্য উনি এই ধরনের ইসলামী জঙ্গি গোষ্ঠীর উপর নির্ভর করছেন। আমরা এটার জন্য অপেক্ষা করব তার অ্যাকশন কি হবে। সেই হিসাবে ইতিমধ্যে আমাদের যতগুলো ইনফরমেশন আছে সেখানে বিএনপি এর প্রায় সকল শ্রেণীর নেতাকর্মীরা ready to come to the street, যে ইলেকশন আমাদের চাই চাই, এবং সেই সাথে সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগদের আওয়ামী লীগের প্রয়াত আমার আমার জানা মতে হাজার হাজার কর্মীরা এমনকি জান প্রাণ দিতে প্রস্তুত। এবং আমার মনে হচ্ছে একটা সংঘাত ইউনূস তৈরি করতে চায়। দেখা যাক, আন্তর্জাতিক ইউরোপিয়ান ইউনিয়ন ইতিমধ্যে এনাকে সাপোর্ট করছেন না, যুক্তরাষ্ট্রের অবস্থানটা এখনো আমি বলবো একটু হলো
দোদুল্যমান অবস্থা আছে।
দোদুল্যমানের চেয়ে আমি বলবো ধোঁয়াশাগ্রস্ত, মানে দেখা যাচ্ছে না। কারণ দেখা যাচ্ছে না এই অর্থে ইউনূস কিন্তু ছোট ছোট দল হিসাবে পেন্টাগনের সাথে যোগাযোগ করে ছোট ছোট দলের আর্মির ওই ওই একটা কালচারাল টিম, আর্মির অমুক টিম তমুক টিম বাংলাদেশে নেয় এবং সে ইচ্ছা করে এই ছবি প্রকাশ করতে দেয়। এ প্রকাশ করার অর্থ হলো যে আমার সাথে আমেরিকা আছে, এটা বোঝানোর জন্য। সো এইটা মনে হয় টিকাতে উনি পারবেন কিনা, এটা সরাসরি উত্তর যদি বলা হয়, বাংলার মাটিতে এটা কখনো টিকে নেই, এটা টিকবে না।
তো এই ক্ষেত্রে যদি আহ উনি যদি না টিকে, অর্থাৎ উনি যেভাবে চেষ্টা করছেন যতই কৌশল করুন, উনি যদি আসলেই পদত্যাগ করেন বা ওনাকে সরে যেতে হয়, সেই ক্ষেত্রে পরিস্থিতিটা কোন দিকে যেতে পারে, কি হতে পারে? আপনি যেহেতু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, সুতরাং এটি আপনার আশা করি খুব গুরুত্বপূর্ণ আপনার একটু মন্তব্য হবে।
আমি আমি যেটা মনে করছি যে আপনি লক্ষ্য করবেন, সশস্ত্র বাহিনীর নয়, আমি বলছি আর্মি চিফ, উনি গত দুই মাসের ভেতরে একটি সভায় পর উনি বক্তৃতা করতে গিয়ে বলেছিলেন যে ওরে ওনার সামনে কয়েকজনের নামের কথা বলেছেন, প্রাক্তন যারা বাংলাদেশ আর্মি চিফ ছিলেন তাদের মধ্যে একজনের নাম বলেছেন। তার সাথে সাথে বাংলাদেশে এখন প্রায় সকল মহলে বিভিন্ন নিউট্রাল এবং বাংলাদেশের মানুষের কথা বলা হচ্ছে সিনিয়র লেভেল। আমি নামগুলো বলছি না, তাহলে অনেকে মনে করবে যে এটা আমি প্রচার করছি, it's not correct.
জি জি
আমার মনে হচ্ছে সেই দিকেই ধাবিত হচ্ছে সকল মহল থেকে, যারা ইউনূসকে ভর ভর করে বাংলাদেশে তাদের জাস্ট ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে। তাদের ইচ্ছা, তাদের কিন্তু কোনো ধরনের সংস্কার এসবগুলো করার পরিকল্পনাই নাই। সেইটা দিনে দিনে সংকুচিত হয়ে যাচ্ছে। ইতিমধ্যে বিএনপি আইসোলেট হয়ে পড়ছে ওই জায়গা থেকে যে আসলে তো আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখতে পাচ্ছি না। আপনার ওনার যে নাটক শব্দটা ব্যবহার করলেন, যে নাটক করে পাঁচ বছরের ক্ষমতাকে ইয়ে করার জন্য, সেটাই ইউনূস করার চেষ্টা করাবেন, করলেই এই টোপ থেকে, এই ইয়া ঘাট থেকে উনি আর বের হতে পারবেন না, কারণ তখনই দুর্বার আন্দোলন হবে। আর মূলত আহ ব্যারাক থেকে উনি আসলে কোনো সাপোর্ট পাচ্ছেন না। এখনো পর্যন্ত ওনার সাপোর্ট মনে হচ্ছে আটলান্টিকের এই পারেই। অতএব আমাদেরকে একটু সময় অবশ্যই দিতে হবে এটা আরেকটু ভালো করে বোঝার জন্য, মানে ক্রিস্টালাইজিং হওয়ার জন্য।
জি জি একদম শেষ প্রশ্ন আপনাকে, সেটি হচ্ছে আমরা ধরলাম যে উনি থাকলেন না বা পদত্যাগ করলেন।
এখনো খুব আর্লি।
এখন পদত্যাগের কথা তো সবচেয়ে আগে আওয়ামী লীগ থেকেই দাবিটি উঠেছিল, এবং এরপরে তখন কিন্তু যখন আওয়ামী লীগ এই দাবিগুলো করছে ওনাকে সরানোর, উনি অবৈধ এবং ওনাকে পদত্যাগের জন্য দাবি জানানো হচ্ছিল বিভিন্ন ফোরামে, দেশে দেশের বাইরে বিভিন্ন ভাবে, তখনও বিএনপি, জামায়াত ইসলামী বা এই হেফাজত সবাই মিলে তাকে সমর্থন দিয়েছেন। উনি ডাক দিতেন, এক মঞ্চে গিয়ে উঠতেন। এখন সেই পরিস্থিতি নেই। তো যদি উনি পদত্যাগ করেন, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের অবস্থান আসলে, আওয়ামী লীগের, আমি সোজা কথা বললে আওয়ামী লীগের লাভ কি হতে পারে বা কিভাবে হতে পারে, এটি দিয়ে আপনার শেষ করব।
অসংখ্য ধন্যবাদ এই কথাটার জন্য, এই প্রশ্নটা করার জন্য আমি আসলেই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমি গত গত ত্রিশ দিনের ভিতরে দুইবার প্রশ্ন করেছি বাংলাদেশের ইলেকশন, বাংলাদেশের অবস্থান এবং বাংলাদেশের গণতান্ত্রিক যে অবস্থাটা, যে সরকার একটা গণতান্ত্রিক সবচেয়ে বড় একটি রাজনৈতিক দলের সমস্ত কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে, এটা ইউনাইটেড স্টেটস কিভাবে দেখে? উত্তর কিন্তু আপনাকে গতবারও বলেছি, এখনো বলছি, উত্তরটা সুস্পষ্ট যে বিচার ব্যবস্থা হতে হবে নিউট্রাল। কাউকে যদি বিচারের আওতায় আনা হয় সেটা দেশের তাদের ব্যবস্থা, এবং কিন্তু সেটা হতে হবে অবশ্যই যে একটা সুষ্ঠু বিচার। সেকেন্ড, উনি বলেছেন যে বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত জায়গায় মানুষের সমাবেশের অধিকার। এর অর্থ হলো আমি যদি যদি মামাদের শ্রোতাদের জন্য বলি রাজনীতি করার অধিকার, এই রাজনৈতিক অধিকারকে সমুন্নত রাখবে বর্তমান সরকার, সেটাই ওরা আশা করে। এবং এটা মেনশন করে বলেছে এই বিষয়ে বর্তমান ইন্টারিম সরকারের সাথে আরো গভীরভাবে কাজ করার জন্য আমরা আগ্রহ প্রকাশ করছি। এটাকে কাট করে বললে অন্য ধরনের বোঝা যাবে। কিন্তু এটা তার অর্থ হলো যে আমেরিকাও বারবার যখন কোনো পার্টি নিষিদ্ধ ছিল না, কিন্তু আওয়ামী লীগ আমলে বিএনপি ইয়েতে আসে নাই, ইলেকশনে আসে নাই, তাতেও আমাদের প্রশ্নে উত্তর করেছে যে আমরা ইনক্লুসিভ ইলেকশন চাই, আমরা কোনো পার্টির উপরে অন্য পার্টিকে প্রাধান্য দিচ্ছি না, কিন্তু আমরা সকল দলের অংশগ্রহণে নির্বাচন চাই। যেটা কিন্তু বাংলাদেশের আর্মি প্রধানও এমফাসাইজ করেছেন যে সর্বদলীয় নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক গার্ডিয়ানের কথা বলছেন, অভিভাবক অভিভাবকের কথা বলছেন। অতএব এই এই নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হয়তোবা জোর করে করার চেষ্টা করতে হয়তো পারে, কিন্তু অবমান সময় গড়িয়ে এমন এক পর্যায়ে আসছে যে ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণে এখন আর বলতে গেলে কিছুই নেই। ওনার যে দলবল নিয়ে গাছকে যে ঘটনাটা প্রত্যেক শুক্রবারে এমনি মুসল্লিরা মসজিদে জড়ো হয় এবং সেটার উপর ভরসা করে আর নিয়ন্ত্রণ করে ইয়াকে মিডিয়াকে নিয়ন্ত্রণ করে সমস্ত কিছু যেভাবে ওনারা ফোকাস করেন, আসলে বিশ্ব ভিতরে সম্পূর্ণ শূন্য অবস্থায়। অতএব যে কোনো ধরনের আমি আমি মনে করি যে আওয়ামী লীগের যে লাভ সেটা হলো বাংলাদেশের লাভ। কি লাভ? সেটা হলো যে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করে যে নিষিদ্ধ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে যে একটা লোপ হোল রাখা হলো, সেটাও কিন্তু ওনার একটা টেকনিক যে আমার যদি পৃথিবীর কোথাও থেকে প্রেশার আসে যে আমি আমার ওই নির্বাচন করতে গেলে ইনক্লুসিভ করতে হলে একটা নিষিদ্ধ দলকে আবার ইয়ে করতে হবে, অতএব তারা সব জাস্ট কার্যক্রম নিষিদ্ধ ছিল, তাদের নির্বাচন করতে কোনো বাধা নেই। অতএব এই পর্যায়ে আমার মনে হচ্ছে এটা যেমন আমেরিকা চায়, আমি একদম কনফার্ম করে বলছি যে এটা আমেরিকা চায় যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, আওয়ামী লীগ, বিএনপি, এমনকি জামাত নির্বাচনে অংশগ্রহণ করুক, সেটা ব্রিটেন চায়, ইউরোপিয়ান ইউনিয়ন চায়, অস্ট্রেলিয়া চায়, কানাডা চায়। অতএব সেখানে আর আমরা স্বীকার করি আর না করি, আমাদের পরীক্ষিত যে পার্শ্ববর্তী দেশ, পরীক্ষিত বন্ধু, তারা অবশ্যই ইনক্লুসিভ নির্বাচন চায়, অতএব চায় না চায়। এতগুলো ফ্যাক্টরকে আপনি ইগনোর করে এতগুলো ফ্যাক্টরকে আপনি ইগনোর করে একটি নির্বাচন করবেন যেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না, সেটা আসলে আন্তর্জাতিকভাবে কখনোই এটা গ্রহণযোগ্য হবে না। তাতে আওয়ামী লীগের সবচেয়ে বড় লাভ, যেটা আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে, এবং আমি প্রায় বলি, আওয়ামী লীগের জন্মই হলো নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। কারণ নির্বাচনে অংশগ্রহণ করে তারা একটি জিনিস অর্জন করে, সেই অর্জনটা কি? তারা নির্বাচনে অংশগ্রহণ করে তাদেরকে প্রমাণ করে যে আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতার প্রতিযোগিতা করি। দ্বিতীয়ত, তারা যে আরেকটি কাজ করে, যদি সেখানে কোনো কারচুপি হয়, যেটা সাধারণত হয়, তখন সেই কারচুপিকে ভিত্তি পয়েন্ট করে তারা একটা গণজাগরণের আন্দোলনের স্ফুলিঙ্গ তৈরি করে এবং সেই আন্দোলন ধীরে ধীরে বড় করে তারা। এইটা তাদের মৌলিক একটা গণতান্ত্রিক রাজনীতিক যে সিস্টেমেটিকলি তারা রাজনীতি একটা সংগ্রামকে গড়ে তোলার জন্য আওয়ামী লীগ এই কাজটা করে। এখন এই নির্বাচনের সময় আগামী যে নির্বাচন যদি হয়, যদি বলছি এই জন্য ডক্টর ইউনূসকে আসলে নির্বাচন দিতেই হবে এবং সরেও যেতে হবে। অতএব ওনার যত দ্রুত সম্ভব উনি যদি এটা বুঝেন তত দ্রুত বাংলাদেশের জন্য ভালো। বাংলাদেশের মানুষ তারা নির্ধারণ করবে ভোটে কাকে সেখানে নির্বাচিত করবে। আমার এই সুযোগে আমি একটা বিশ্লেষণ পুনরায় করতে চাই, কারণ মানুষ আমাদের মানুষ এটা মানুষকে জানানো খুব জরুরি।
জি।
হয়তোবা আমার কথাটার একটা বিষয় মনে করবে যে আমি বলছি যে Sheikh Hasina এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি বিষয়টা অন্যভাবে আবারও বলতে চাই, যেটা আপনার কাছে গতবারও বলেছি বা সকল জায়গায়।
জি, জি।
বাংলাদেশের সংবিধানে সুস্পষ্টভাবে বলা যে প্রধানমন্ত্রীর যে কোনো কারণে প্রধানমন্ত্রীত্ব যদি চলে যায়, ওনার যে হতে পারে উনি পদত্যাগ করেছেন, হতে পারে ওনাকে প্রেসিডেন্ট স্যাক করেছেন, হতে পারে উনি অসুস্থ, হতে পারে উনি মৃত, সমস্ত কারণের জন্যই আরেকটি প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত যদি জীবিত থাকেন প্রধানমন্ত্রী, তাহলে উনি প্রধানমন্ত্রীর কার্যক্রম চালিয়ে যাবেন।
জি।
অতএব আমাদের যে মেটিকুলাসলি ডিজাইন করে যে ক্ষমতাটা দখল করা হলো, এবং আজকে দেখলাম যে এই শপথ যে নোটের উপর করা হলো সেটাও ফেক। অতএব এই যে এই এই ইউনূস যদি পদত্যাগ করেন বা সরে যেতে হয়, তখন যারা আসবে তাদেরকে নিশ্চয়ই কোনো একটা ফর্মুলার ভিতর দিয়ে আসতে হবে যে Sheikh Hasina এই মুহূর্তে যেহেতু উনি সরে গিয়েছেন, অতএব তিনি হয় ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী, অথবা বাংলাদেশের কোর্ট বোধহয় গত চার মাসে বা পাঁচ মাসে একটি রায় দিয়েছে যে এই তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রবর্তন, হয়তোবা সেটাকে নিয়ে আসতে পারে। এই দুইটি বিষয়ের উপর আসলে আমি গুরুত্ব দিচ্ছি এবং এটাই হলো এক্সিট ওয়ে। আর আর্মি যদি নিজে ক্ষমতা দখল করে, তখন আবার আর্মির একটা সমস্যা দেখা দেবে আন্তর্জাতিকভাবে আর ইন্টারনালি। আন্তর্জাতিকভাবে কখনই এখন আর্মির শাসন আর পৃথিবীতে তেমন পাত্তা দেওয়া হন হচ্ছে না বা গ্রহণ করা হয় না। আর বাংলাদেশের আর্মির যে বড় একটা আয় ইয়া থেকে, সেটা ব্যাহত হতে পারে জাতিসংঘ থেকে। আর ভেতরের অবস্থাটা হবে যে আর্মি ক্ষমতা গ্রহণ করে কোনো রাজনৈতিক দলকে যদি তার সহযোগিতায় না নিতে পারে, তাহলে তাদের এই সময়ের ক্ষমতাটুকু তো তারা ইয়ে করতে পারবে না, মানে আইনগত ভিত্তি দিতে পারবে না, তখন তো তাকে জেল ফাঁস হবে, মার্শাল হবে। সো এই এই একটা সমস্যার জন্য আর্মি চিফ এবং তিন বাহিনীর প্রধান এবং তাদের সাথে যারা কাজ করছে, আন্তর্জাতিকভাবেও তাদের সাথে যারা কাজ করছে, তাদের সর্বশেষ পরিস্থিতিটা একেবারেই হলো যে বাংলাদেশে একটি তত্ত্বাবধায়ক সরকারের।